অবিশ্বাস্য! এই সেতুগুলি আসলেই বিদ্যমান, মানুষের উচ্চাকাঙ্ক্ষার মাস্টারপিস শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপের উপরে পৌঁছে। আপনার আবিষ্কারের যাত্রায় এই অত্যাশ্চর্য সেতুগুলি যা আপনাকে বিস্মিত করবে। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী হন, তবে রুই সেতুটি মিস করবেন না। পলিপ্রেমী প্রাকৃতিক দৃশ্যের মনোমুগ্ধকর এই 100 মিটার লম্বা সেতুটি নিচের উপত্যকা থেকে 140 মিটার উপরে উঠে গেছে। এর নকশা রুই রাজদণ্ডের মতো, যা সৌভাগ্য এবং সমৃদ্ধির একটি ঐতিহ্যবাহী চীনা প্রতীক। স্বচ্ছ কাঁচের অংশগুলি একটি অসাধারণ বৈশিষ্ট্য, যা প্রতি বছর অগণিত পর্যটকদের আকর্ষণ করে। বিংশ শতাব্দীতে 1937 সালে বিশ্বের বৃহত্তম ঝুলন্ত সেতু গোল্ডেন গেট ব্রিজের জন্ম হয়েছিল। এটি হলিউডের চলচ্চিত্রের সবচেয়ে ঝামেলাপূর্ণ সেতুগুলির মধ্যে একটি, যা 2.7 কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এটি সান ফ্রান্সিসকো উপসাগরের পূর্ব এবং পশ্চিম দিকগুলিকে সংযুক্ত করে। এটি 80,000 টনেরও বেশি ইস্পাত এবং 1.2 মিলিয়ন ঘনমিটার কংক্রিট ব্যবহার করে নির্মিত হয়েছিল। এর আইকনিক রং ঘন কুয়াশার মধ্যেও এটিকে সহজে চিহ্নিত করে। এটি কেবল একটি পর্যটন আকর্ষণের চেয়েও বেশি, এটি সান ফ্রান্সিসকো ম্যারাথনের মতো উত্তেজনাপূর্ণ ইভেন্টের স্থান। রাতে সেতুটি হাজার হাজার উজ্জ্বল এলইডি আলোর আলোয় ঝলমল করে, যা তৈরি করে একটি ঝলমলে মাস্টারপিস যা যে কাউকে বিস্মিত করবে। নিচে গাড়ি আর উপরে নৌকা, আপনি কি কখনো এমন কিছু দেখেছেন? 2002 সালে খোলা ভেলোয়ামের অ্যাকোয়াডাক্ট হলো একটি ইউনিক ডুবো সেতু, যেখানে মহাসড়কের ওপর দিয়ে জল প্রবাহিত হয়। 25 মিটার লম্বা, 19 মিটার প্রস্থ এবং 3 মিটার জলের গভীরতা সহ এটি ঐতিহ্যবাহী সমাধান বেছে নেওয়ার পরিবর্তে নেদারল্যান্ডস থেকে ফ্লেভল্যান্ডের মূল ভূখণ্ডকে সংযুক্তকারী একটি মহাসড়কের ওপরে অবস্থিত। স্থপতিরা একটি সাহসী ধারণা নিয়ে এসেছিলেন, যা বোট এবং গাড়ি উভয়কেই একই সময় অতিক্রম করতে অনুমতি দেয়। এছাড়াও সেতুটিতে একটি নিধবিতপ্রাণ পদচারী হাঁটার পথ রয়েছে। ভেলোয়ানের অ্যাকোয়াডাক্ট ডাচ ইঞ্জিনিয়ারিং এর সৃষ্টিশীলতা এবং উন্নয়নের একটি নিখুঁত উদাহরণ। একটি সেতু কি পলক ফেলতে পারে? হ্যাঁ, গেটসের মিলেনিয়াম পারে। এই সেতুর জন্য পথচারীরা গেটসেড কুয়েটের দক্ষিণ তীর এবং নিউ ক্যাসেল কুয়েজের উত্তর তীরের মধ্যে সহজেই পার হতে পারে। এটি নির্মিত হওয়ার মুহূর্ত থেকেই এটি রানী দ্বিতীয় এলিজাবেথ কর্তৃক আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়ে গেছে এবং Royal Institute of British Architects থেকে পুরস্কার লাভ করে। এই সেতুটি বিশাল পাতার মতো দুটি মসৃণ বাঁকে আলাদাভাবে দাঁড়িয়ে আছে। পথচারী এবং সাইকেল চালানোর লেনগুলি অনুভূমিকভাবে বাঁকানো এবং সহকারী খিলানগুলি উল্লম্বভাবে প্যারাবোলিক আকারে বক্ররেখা। এই সেতুর একটি অন্যতম বৈশিষ্ট্য হল এর দুটি অংশকে উপরে এবং নিচে নামানোর জন্য এর হাইড্রোলিক সিস্টেম ব্যবহার করা হয়। মাত্র 4.5 মিনিটে এই সেতুটি 40 ডিগ্রি পর্যন্ত হেলে পড়তে পারে, যার কারণে 25 মিটারের কম নৌকা এশিমা মধ্যে দিয়ে যেতে পারে। দূর থেকে দেখলে অনেক মানুষ মনে করছেন যে যানবাহন নিরাপদে ওপরে আবার নিচে যেতে পারবে না, কিন্তু বাস্তবে গাড়িগুলি সহজেই চলাচল করতে পারে, কারণ ঢাল মাত্র 6%। এই সেতুটি জাহাজগুলিকে সহজেই উপসাগরের উপর দিয়ে যেতে সাহায্য করে।
এর অন্যতম কোণ এবং আলোকীয় মায়ার কারণে এই সেতুটি বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। একটি চাকা যা 600 টন ওজনের একটি জাহাজকে 24 মিটার উপরে ওঠাতে পারে। না, আপনি কিছু শুনছেন না, ফলকির্ক হুইল ঠিক তাই করতে পারে। এটি বিশ্বের প্রথম এবং একমাত্র ঘূর্ণয়মান সেতু। চতুর্থ এবং ক্লাইড খাল এবং ইউনিয়ন খালের মধ্যে উচ্চতার পার্থক্য সমাধান করার জন্য ডিজাইন করা নকশা সেল্টিক কুঠার দ্বারা অনুপ্রাণিত, যার মধ্যে 35 মিটার ব্যাসের একটি বিশাল গিয়ার রয়েছে, যার দুটি প্রতিসম বাহু 15 মিটার পর্যন্ত বিস্তৃত। আর্কিমিডিসের নীতির উপর কাজ করে বিশাল চাকাটি একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করতে আটটি কেটলি ফোটানো সমান পরিমাণ বিদ্যুতের তৈরি করে। ফলকির্ক হুইল যখন স্কটল্যান্ডের ব্যাংক দ্বারা ইস্যু করা 50 পাউন্ডের নোটে দেখা গিয়েছিল, তখন এটি একটি আইকনিক প্রতীকে পরিণত হয়েছিল। আজ নৌকাগুলির জন্য এই লিফটের 1 ঘন্টার একটি ইউনিক ভ্রমণ রয়েছে, যা বার্ষিক 5 লক্ষেরও বেশি দর্শককে আকর্ষণ করে। আপনি কি এই নৌকা লিফটে ওড়ার অনুভব নিজে ফিল করতে চান? অন্যান্য ঝুলন্ত সেতুগুলি সময়ের সাথে সাথে ধ্বংস হয়ে যাওয়া সত্ত্বেও পেরুর কুয়েরচোয়াকা ইতিহাসের উত্থান পতনের মধ্যেও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এটি বিশ্বাস করা কঠিন যে শত শত বছর ধরে কানাস অঞ্চলের গ্রামগুলির মধ্যে পুরোটাই ঘাস দিয়ে তৈরি একটি সেতু একটি গুরুত্বপূর্ণ জংশন ছিল। স্থানীয় লোকেদের কাছে এটি কেবল একটি যাতায়াত ব্যবস্থাই নয়, বরং একটি সাংস্কৃতিক প্রতীকও ছিল। প্রত্যেক বসন্তে একটি বিশেষ অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়, যেখানে সমস্ত কেচুয়া কমিউনিটি কেচুয়া চাকা পুনর্নির্মাণের জন্য একত্রিত হয়। তারা পুরনো সেতুটি ভেঙে ফেলে এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্যবাহী কৌশল ব্যবহার করে ঘাস বনে একটি নতুন সেতু তৈরি করে। কোনো সেতু নদী পার হয়, অন্যগুলি সমুদ্র জুড়ে, কিন্তু মিলাও আলাদা। এটি আকাশ জুড়ে প্রসারিত বলে মনে হয়। এটির নামকরণ করা হয়েছে কারণ এটি ফ্রান্সের গভীরতম উপত্যকাগুলির মধ্যে একটি টান উপত্যকার উপর দিয়ে উড়ে যাওয়া বিশ্বের সর্বোচ্চ কেবল স্থাপিত সেতু। প্রকৌশলী মিশেল ভার্জিল প্রথম থেকেই জড়িত ছিলেন। প্রথম কনসেপ্ট ছিল উপত্যকার একটু নিচে নেমে এবং উপরে আসা, এবং অবশেষে কেউ একজন, একজন রোড ইঞ্জিনিয়ার আমাদের বললেন, "কিন্তু আপনারা উপত্যকায় নামবেন কেন?" আমরা কোনো উত্তর দিতে পারলাম না। তাই আমরা তাৎক্ষণিক বলেছিলাম যে আমরা এটি দেখব। তার সহকর্মীদের সাথে তিনি 2.5 কিলোমিটার দীর্ঘ এই সেতুটি নির্মাণ করতে সক্ষম হয়েছেন, যার সর্বোচ্চ বিন্দু 343 মিটার। মিলাও সেতুর প্রত্যেকটি স্প্যান আইফেল টাওয়ারের উচ্চতাকেও ছাড়িয়ে যায়। সাতটি বিশাল সাপোর্ট পিলার, যার মোট ওজন 19,000 টন, প্রকল্পের মহিমার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। মিলাও সেতুটি একটি পুরনো রাস্তা প্রতিস্থাপন করার জন্য নির্মিত হয়েছিল, যা অঞ্চলগুলির মধ্যে ভ্রমণের সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। ফ্রান্সে আইফেল টাওয়ার ছাড়াও মিলাও সেতু একটি অসাধারণ ল্যান্ডমার্ক, যা আপনার দর্শনীয় স্থানের সূচিতে যোগ করা উচিত।
যখন আপনি ডেভিলস bridge শুনবেন, তখন আপনি এই ধরনের দৃশ্য কল্পনা করতে পারেন, কিন্তু বাস্তবে এটি দেখতে এরকম। র্যাকেটস ব্রুককে ডেভিলস bridge বলা হয় একটি কিংবদন্তির কারণে, যেখানে বলা হয়েছে কেবল শয়তানি কোনো সাপোর্ট পিলার ছাড়া জলের উপর দিয়ে ক্রসিং তৈরি করতে পারে। বিশাল আর্চ নকশার সাহায্যে সেতুটি রোডোডেন্ড্রন পার্ক ক্রমলোয়ের মধ্যে একটি শান্ত হ্রদের উপর বিস্তৃত, যা একটি স্বপ্নময় এবং মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এই সেতুটি কল্পনা থেকে তৈরি করা হয়েছে, যেখানে একটি রাজকীয় ড্রাগন রাজত্ব করে। যখন মানুষ ভিয়েতনামের ড্রাগন সেতুর কথা বলে, তখন এটিই সত্যিকারের বর্ণনা। এই সেতুটি হান নদীর ওপর দিয়ে 568 মিটার লম্বা, একটি বিশাল ড্রাগনের আকার এবং যার ওজন প্রায় 9000 টন। রাতে সেতুটি 2500-রও বেশি এলইডি লাইট দিয়ে জ্বলে ওঠে এবং একটি উজ্জ্বল শিল্পকর্মে পরিণত হয়। কিন্তু সবচেয়ে বিশেষ মুহূর্তটি আসে প্রত্যেক শনিবার ও রবিবার রাত 9টার সময়, যখন ড্রাগন আগুন নিঃশ্বাস ফেলে এবং জল ছেটায়, একটি শ্বাসরুদ্ধকর প্রদর্শন তৈরি করে যা আপনি মিস করতে চাইবেন না। যখন আপনি ড্রাগন সেতুতে যান, তখন কাছের লাভ bridge টি দেখতে ভুলবেন না, যেখানে হাজার হাজার তালা দিয়ে দম্পতি তাদের ইচ্ছা প্রকাশ করে। আপনি কি বিশ্বাস করেন যে স্বর্গের সিঁড়ি বলে কিছু আছে? বিশ্ব যাকে চায়নাতে ইয়াংসি এক্সপ্রেসওয়ে বলে। এই নামটি এসেছে এর উন্নত নকশা থেকে। প্রতি কিলোমিটারে রাস্তাটি আপনাকে 7.5 মিটার উপরে তুলে দেয়, যা আপনাকে আকাশের আরো কাছে নিয়ে যায়। মোট 270টি ভাইডাক্ট এবং 25টি টানেলের মাধ্যমে ইঞ্জিনিয়াররা প্রকৃতির মধ্যে একটি আধুনিক পরিবহন নেটওয়ার্ক তৈরি করেছেন। বিস্ময়করভাবে নির্মাণকারী দলটি কেবল 5 বছরের মধ্যে বিশাল প্রকল্পটি সম্পন্ন করেছে। ইয়াংসির চূড়ায় দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে কিছুই অসম্ভব নয়, যখন মানুষ স্বপ্ন দেখা এবং পদক্ষেপ নেওয়ার সাহস করে। নানপু এমন একটি সেতু যা আপনাকে শহরের ঘূর্ণায়মান লোপের মধ্যে দিয়ে একটি রোমাঞ্চকর অভিযানে নিয়ে যায়। উপর থেকে নানপু সেতুটিকে দেখতে একটি বিশাল ঘোড়দাদার মতো, চতুর্ভাবে সাংহাইয়ের ম্যাপে, যা প্রায় মোট 8346 মিটার। এই সেতুটি পুরনো সাংহাই এবং আধুনিক বুদং অঞ্চল উভয়কেই দ্রুত বিকাশে ত্বরান্বিত করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নামপু সেতুর অন্যতম দিক হল এর বৃত্তাকার নকশা, যার খুব বেশি জায়গা না নিয়ে অনুপ্রবেশের রাস্তার খাড়িত্ব কমাতে সাহায্য করে। 1991 সালে নামপু সম্পূর্ণ হবার আগে দুটি নদীর তীর পারাপারের পুরো নির্ভর ছিল ফেরি। গুজব রটে যে এই অন্যতম সেতুটির এক কনসেপ্ট এসেছিল 9 বছর বয়সী ইয়াং মিং এর কাছ থেকে, যে দুজন স্থপতি বাবা মায়ের সন্তান। এটি অবিশ্বাস্য শোনাতে পারে, কিন্তু কে জানে, সবচেয়ে বড় ক্রিয়েশনে কেবল সবচেয়ে নিরীহ কল্পনা থেকে উদ্ভূত হতে পারে। উপত্যকায় অবস্থিত ভারতের মাসানরাম গ্রাম বর্ষার সময় ক্রমাগত বন্যার শিকার হয়, যা ভ্রমণকে কঠিন করে তুলেছে। তবে খাসিয়ারা ফাইকাস গাছের শিকড়কে জাদুকরী প্রাকৃতিক সেতুতে পরিণত করে একটি অন্যতম সমাধান বের করেছে। উমসাংয়ের দ্বিস্তরীয় রুট নকশা জটিলভাবে একত্রিত, যা দুর্গম নংরিয়াত গ্রামের কাছে অবস্থিত। এই সেতুটি কেবল আঁকাবাঁকা খাড়াপথ ধরে হাইকিং করেই পৌঁছানো যায়। এটি কেবল 50 জন মানুষের ওজন ধরে রাখার জন্য যথেষ্ট শক্তিশালী নয়, এটি টাইমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, 180 বছর ধরে টিকে আছে। এর দ্বিস্তরীয় গঠনের জন্য এই সেতুটি এই এলাকার একটি প্রমুখ বৈশিষ্ট্য হয়ে উঠেছে।
বর্তমানে স্থানীয়রা এই অবিশ্বাস্য অঞ্চলটিকে অন্বেষণ করার জন্য আরও বেশি দর্শককে আকর্ষণ করার আশা করছেন। লাংকাবি স্কাই bridge একটি বোল্ড আর্কিটেকচারাল মাস্টারপিস, যা মধ্য আকাশে হাঁটার অনুভূতি দেয়। সমুদ্র সমতল থেকে 700 মিটারেরও বেশি উচ্চতায় অবস্থিত 125 মিটার লম্বা এই সেতুটি একটি একক স্টিলের পাইলন এবং এর পুরো সংরচনা বজায় রাখার জন্য আটটি স্টের অনুভূতি দেয়। লাংকাবি স্কাই ব্রিজে পরিদর্শন করার সময় আপনি পাহাড়ের চূড়ায় একটি কেবল কারে নিতে পারেন এবং পথের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারেন। নির্মাণ যাত্রাটি নিজেই একটি প্রচেষ্টা ছিল। প্রত্যেকটি নির্মাণ সামগ্রী হেলিকপ্টারে পাহাড়ের চূড়ায় পরিবহন করা হয়েছিল এবং প্রতিটি ডিটেল সতর্কতার সাথে মিশ্রণ করতে প্রায় কয়েক বছর সময় লেগেছিল। দুটি ত্রিকোণাকৃতি দেখার প্ল্যাটফর্মে আপনি ক্রান্তীয় রেইনফরেস্ট এবং বিশাল নীল সমুদ্রের দারুণ উপভোগ দৃশ্য উপভোগ করবেন। না, আমার টাওয়ার bridge. সৌভাগ্যবশত এটি the fifth wave সিনেমার একটি দৃশ্য। বাস্তব জীবনের টাওয়ার bridge উঁচু এবং গর্বিতভাবে দাঁড়িয়ে আছে, যা 100 বছরেরও বেশি সময় ধরে টেমস নদীর দুই তীরকে সংযুক্ত করেছে। যখন আপনি যুক্তরাজ্যে থাকবেন, তখন তার প্রচুর ছবি পাবেন বিভিন্ন প্রকাশনায়। এই ব্রিজটি ভিক্টোরিয়ান গথিক স্থাপত্য শৈলীর গর্ব করে, যার দুটি মূল টাওয়ার একটি উঁচু স্তরের পাহাড়টার পথ দ্বারা সংযুক্ত, যা লন্ডনের একটি অসাধারণ দৃশ্য প্রদান করে। টাওয়ার ব্রিজের বৈশিষ্ট্য হলো এর মধ্যবর্তী অংশটি উঁচু করে বড় সেতুগুলিকে অতিক্রম করার ক্ষমতা। যদিও একটি শতাব্দীরও বেশি পুরনো, সেতুটি এখনো দুই তীরের মধ্যে দিয়ে প্রতিদিন 40,000 দর্শককে স্বাগত জানায়। ভিয়েতনামের গোল্ডেন ব্রিজের দিকে তাকিয়ে যে কেউ ভাবছেন, এটি কি একটি প্রাকৃতিক মাস্টারপিস না মানুষের হাতের সৃষ্টি? 150 মিটার দৈর্ঘ্যের এই সেতুটি দুটি বিশাল হাত দ্বারা উঁচুতে ধরা একটি নরম ফিতের মতো, যেটি মেঘের মধ্যে রহস্যময় বৈশিষ্ট্য বৃদ্ধি করে। এই সেতুটি আসার কারণ হলো, কারণ আমি দেখতে পাচ্ছি যে এত উঁচু ঢাল সহ পথচারীদের ওপরে নিচে যাওয়া সহজ নয়। তাই আমার মনে হয় হয়তো আমাদের কাছে কেবল কারের বেল হবার জন্য একটি সকেট আছে এবং ফিল্ম গার্ডেনে সরাসরি যাওয়ার জন্য একটি ছোট রাস্তা আছে। অনেক দর্শক বিশ্বাস করেন যে এই বিশাল হাতগুলি প্রাকৃতিক পাথর দিয়ে খোদাই করা হয়েছে, তবে এগুলি আসলে স্টিল পাইপ কলম, স্টিলের মেশ এবং ফাইবারগ্লাস দিয়ে তৈরি। গোল্ডেন ব্রিজটি কেবল ডিজাইনই সুন্দর নয়, বরং এর বিষয়বস্তু দেওয়া অসাধারণ। এই সেতুর রেলিং সোনালী রঙের স্টিল এবং টাইটেনিয়াম প্রলেপিত ব্যাফিগোনিন দিয়ে মোড়ানো হয়, যা এটিকে মহিমান্বিত পর্বতমালার মাঝখানে একটি উজ্জ্বল কেন্দ্রবিন্দু করে তোলে। এখান থেকে দর্শকরা বা নায়ের প্রাকৃতিক সৌন্দর্যের একটি শ্বাসরুদ্ধকর প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন। উরুগুয়ের লাগুনা গর্জন সেতুটি সত্যি একটি মুগ্ধকর কাঠামো, যা দেখলে যে কেউ বিস্মিত হয়। প্রতিভাবান স্থপতি রাফায়েল ভিনোলির দ্বারা ডিজাইন করা সেতুটি তার উন্নত বৃত্তাকার নকশার জন্য আলাদা। কেবলমাত্র 12 মাস নির্মাণের পর রোকা এবং মালডোনাডো শহরকে যুক্ত করা বিপজ্জনক ফেরি সেতুগুলিকে প্রতিস্থাপন করে এই সেতুটি। বৃত্তাকার নকশা কেবল নান্দনিক সংশয় নয়, বরং যানবাহনের গতিও কমাতে সাহায্য করে, যা যথাযথভাবে নিরাপত্তা নিশ্চিত করে। লাগুনা গর্জন একটি নির্বিঘ্ন পথচারী পথ।
একটি নিবেদিত প্রাণ পথচারী পথও রয়েছে, সাদা ক্রসওয়াক সহ, যা ওভারপাসের জন্য বিরল। যে সেতুটি বিশাল সমুদ্রে হারিয়ে গেছে বলে মনে হচ্ছে, তা আসলে দুটি দেশকে সংযুক্তকারী একটি দৃঢ় সংযোগ। ডেনমার্কের কোপেনহেগেন এবং সুইডেনের মালমো শহরের মধ্যে সংযোগকারী এই সেতুটিকে অরসেন সেতু বলা হয়। অরসেন সেতুর কাঠামোতে তিনটি উল্লেখযোগ্য অংশ রয়েছে: একটি 8 কিলোমিটার দীর্ঘ কেবল স্টেড সেতু, একটি 4 কিলোমিটার দীর্ঘ পানির নিচে সুড়ঙ্গ এবং পেপারহোমের কৃত্রিম দ্বীপ। পেপারহোম আইল্যান্ড সেতু এবং সুড়ঙ্গের মধ্যে একটি রূপান্তর বিন্দু হিসেবে কাজ করে। এটি একটি প্রাণবন্ত প্রকৃতি সংরক্ষণাগারও, যেখানে 500টিরও বেশি প্রজাতির উদ্ভিদ এবং বিভিন্ন বন্য প্রাণীর জন্য একটি অভয়ারণ্য রয়েছে। শুধুমাত্র একটি স্থাপত্য বিস্ময়ের চেয়েও বেশি, অরসেন সেতু ডেনমার্ক এবং সুইডেনের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা এবং সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সেতুর জন্য ধন্যবাদ, দুই দেশের মধ্যে ভ্রমণের সময় ফেরি দিয়ে 1 ঘন্টা থেকে গাড়ি বা ট্রেনে মাত্র 20 মিনিটে কমিয়ে আনা হয়েছে। একটি বিশাল প্রাকৃতিক পাথরের ওপর অবস্থিত বাস্টের সেতু জার্মানিতে অবশ্যই দেখার মতো একটি গন্তব্য। 76.5 মিটার লম্বা, 40 মিটার গভীর গিরিখাত বিস্তৃত সাতটি পাথরের খিলান সহ এটি পক্ষর শৃঙ্গগুলিকে একটি সুরম্য কিন্তু মহিমান্বিত উপায়ে সংযুক্ত করে। এখান থেকে দর্শনার্থীরা মনোমুগ্ধকর এল্ক নদী উপত্যকার এক মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন এবং রেইটেনের শান্ত গ্রাম। এই এলাকার বিস্ময়কর এবং রোমান্টিক সৌন্দর্য দীর্ঘদিন ধরে জার্মান শিল্পীদের জন্য অনুপ্রেরণার উৎস। প্রকৃতি এবং সময়ে নিজেকে হারিয়ে ফেলার জন্য একটি নিখুঁত জায়গা। আপনার পায়ের নিচে বিস্তৃত বিশাল রাজকীয় প্রকৃতির সাথে আকাশে দাঁড়িয়ে থাকার অনুভূতি কল্পনা করুন। গ্র্যান্ড ক্যানিয়নের স্কাইওয়াকটি হল সেই কল্পনাটি বাস্তবে পরিণত হওয়া। গ্র্যান্ড ক্যানিয়নের ইগলস পয়েন্টে ঘোড়ার খুরের আকৃতির স্কাইওয়াকটি ক্লিফ থেকে 20 মিটার দূরে কলোরাডো নদীর 1220 মিটার উপরে ঝুলন্ত। এই নকশাটি আপনাকে এমন অনুভূতি দেয় যেন আপনি মধ্য আকাশে হাঁটছেন, রোমাঞ্চ এবং উত্তেজনার মিশ্রণ সৃষ্টি করে। স্বচ্ছ গ্লাসের মেঝেটি বিশেষ গ্লাসের আটটি স্তর দিয়ে তৈরি, যা সেতু থেকে 70টি বোয়িং ফায়ার ব্যাটেলার জাহাজের সমতুল্য ওজন সহ্য করার জন্য যথেষ্ট শক্তিশালী। দর্শনার্থীরা গ্র্যান্ড ক্যানিয়নের অত্যাশ্চর্য দৃশ্য এবং নিচের আঁকাবাঁকা কলোরাডো নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন।
মানুষ যখন অক্লান্তভাবে আধুনিক সেতু নির্মাণ করে, প্রকৃতি তার নিজস্ব বিস্ময় তৈরি করে। প্রাকৃতিক মার্বেল দিয়ে তৈরি ন্যাচারাল bridge স্টেট রিসর্টের প্রাকৃতিক সেতু পার্কটি তার মহিমান্বিত সৌন্দর্য এবং অনন্য পাথরের কাঠামোর জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। সেতুটির খিলান 78 ফুট বিস্তৃত এবং হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকা ভূমি থেকে 65 ফুট উঁচু। এটি পার্কের কেন্দ্রবিন্দু, যা কেবল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, খিলানের চূড়ায় হাঁটার অভিজ্ঞতার জন্য দর্শনার্থীদের আকর্ষণ করে। আপনি খিলানের চূড়ায় পৌঁছানোর জন্য 0.75 মাইল পথ ধরে হাইকিং করতে পারেন। যদি আপনি সময় বাঁচাতে চান, তাহলে স্কাইলিফট একটি উত্তেজনাপূর্ণ বিকল্প। বিশাল খিলানের শীর্ষে আপনি আকাশে হাঁটার অনুভূতি অনুভব করতে পারবেন। সময়ের অবিরাম প্রবাহের মাঝে আর্কাডিকো সেতু ইতিহাসের সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে। 3000 বছর আগে গ্রিক ব্রোঞ্জ যুগে নির্মিত আর্কাডিকো সেতুটি এখনও বিদ্যমান প্রাচীনতম সেতু। সাইক্লোপিয়ান কৌশল ব্যবহার করে তৈরি, এতে মর্টার ব্যবহার না করেও ছোট ছোট পাথর এবং টাইলসও ব্যবহার করা হয়েছে। প্রাচীন কারিগরের শক্তি এই সেতুটিকে টিকে থাকতে সাহায্য করেছে, এমনকি আজকের গাড়ির ওজনও বহন করতে পারে। তবে এই অমূল্য কাঠামো সংরক্ষণের জন্য শুধুমাত্র পথচারী পারাপারের অনুমতি দেওয়া হয়েছে। বিশ্বের প্রাচীনতম টিকে থাকা সেতুতে হাঁটার অভিজ্ঞতা অর্জনের সুযোগটি হাতছাড়া করবেন না। আলাভর্দি খান সেতু, যাকে সিওসে পোলো বলা হয়, সাফাদিদ সাম্রাজ্যের স্বর্ণযুগের নীরব সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। জায়ান্দাই নদীর উপর বিস্তৃত এটি কেবল ইস্পাহানের পরিবহন নেটওয়ার্কের একটি অপরিহার্য অংশই ছিল না, বরং বর্ষাকালে জলপ্রবাহ নিয়ন্ত্রণের জন্য একটি বাঁধ হিসেবেও কাজ করত। ইট এবং পাথর দিয়ে তৈরি 33টি প্রতিসম আর্চ নিয়ে এই সেতুটি নকরাত এবং স্থায়িত্বের একটি পূর্ণাঙ্গ মিশ্রণ। প্রতিটি আর্চ ওজনকে সমানভাবে বিতরণ করে একটি শক্তিশালী এবং কালজয়ী কাঠামো তৈরি করেছে, যা একসময় সাফেদ সাম্রাজ্যের শক্তির প্রতীক ছিল। আজ সিওসে পোল ইরানের একটি অবশ্যই দেখার মতো ল্যান্ডমার্ক, যা বিশ্বজুড়ে ভ্রমণকারীদের আকর্ষণ করে। প্রাচ্য ঐতিহ্যের সাথে পরিচিতদের জন্য চীনের চেনিয়াং সেতু একটি প্রিয় সাংস্কৃতিক ল্যান্ডমার্ক। প্রথম দেখাতে এটিকে একটি সেতু বলে মনে নেওয়া হতে পারে, কারণ তার কাঠামোটি একটি ক্ষুদ্র প্রাসাদের রাজছাদের মতো। এই অনন্য আখ্যান একটি সেতু, টাওয়ার এবং প্যাভিলিয়নের উপাদানকে মিশ্রিত করে। প্রাথমিকভাবে কাঠের টাইলস দিয়ে তৈরি, যা একটি গ্রাম্য কিন্তু সংস্কৃতি আকর্ষণ প্রকাশ করে, যা বেশিরভাগ জনই জানেন না যে 100 বছর আগে ডং লোকেরা পেরেক বা আঠা ব্যবহার না করে 65 মিটার দীর্ঘ সেতুটি তৈরি করেছিল। এর রহস্য লুকিয়ে আছে কাঠের সংযোগস্থলগুলিকে অন্তর্যুক্ত করার চীনের প্রথাগত কৌশলে। মূলত বৃষ্টি এবং হাওয়া থেকে আশ্রয় হিসেবে নির্মিত চেনিয়াং এখন ডাং সংস্কৃতির প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
সিঙ্গাপুরের প্রাণবন্ত গতির মাঝে একটি ঢেউয়ের মতো সেতু দাঁড়িয়ে আছে, যাকে বলা হয় হেন্ডারসন ওয়েভ। এই সেতুটিকে এত ইউনিক বানায় তার দক্ষিণ পূর্ব এশিয়ায় বিরল বালাকাঠের পাঁজরের সাথে মিশে থাকা ইস্পাতের আর্চ। এই অনন্য বক্রতা হেন্ডারসন ওয়েভসকে বিশ্বের 10টি অনন্য পথচারী সেতুর মধ্যে অন্যতম করে তুলেছে। শত শত এলইডি লাইটের আলোয় আলোকিত এই সেতুটি রাতের বেলায় আরো বেশি মনোমুগ্ধকর এবং জাদুকর হয়ে ওঠে। একটি প্রাচীন সেতু যা আধুনিক বিশ্বকে বিস্মিত করে তা হলো ফ্রান্সের একটি বিখ্যাত ল্যান্ডমার্ক পন্ডু গার্ড। প্রথম শতকে নির্মিত এটি প্রায় 50 কিলোমিটার বিস্তৃত একটি জলনালী ব্যবস্থার অংশ ছিল। কিন্তু এটি কেবল এর কার্যকারিতার দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়। তিনটি পরিপূর্ণ স্তরের খিলানের সাহায্যে 48 মিটার উঁচু এই সেতুটি শিল্পের একটি কালজয়ী কাজ, যা প্রায় 2000 বছর ধরে টিকে আছে। প্রতিটি বিশাল পাথর মর্টারের প্রয়োজন ছাড়াই নিখুঁতভাবে স্থাপন করা হয়েছে। একটি কাঠামো তৈরি করা যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এই সেতুর সামনে দাঁড়িয়ে আমি সত্যি বুঝতে পারি কেন পন্ডু গার্ডের মতো মাস্টারপিস কখনো ভুলে যায় না। কোন সেতুটি আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? আপনি কি বিশ্বজুড়ে কোনো পাগলা সেতু শেয়ার করতে চান? নিচে একটি কমেন্ট করুন এবং আমাদের জানান। তাহলে কোন সেতুটি আপনার উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? আপনি কি বিশ্বজুড়ে কোনো অদ্ভুত সেতু শেয়ার করতে চান? নিচে একটি কমেন্ট করুন এবং আমাদের জানান।